এই প্রিয় শহর মাঝে মাঝে কেমন যেন অচেনা মনে হয়।
রাসেল, মায়ের নাম কি?
মনে হয় এই মনে হওয়ার অনেক কারণ থাকতে পারে।
আকলিমা। বাসা কোন জায়গায়? জায়গার নাম কি?
হতে পারে পরিচিত মানুষগুলোকে আর দেখা যায় না, অথবা পরিচিত জায়গাগুলো অনেক পরিবর্তন হয়ে গেছে।
জায়গার নাম না চিনলে হইবে। তুমি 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 একা একা যাইতে পারবা? আমরা তোমার সাথে যাবো, চলো
এই শহর একটা আজব শহর।
চলো তাহলে।
এখানে নানান রঙের নানান বয়সের মানুষ বসবাস করে।
বাসা থেকে আসছো কখন? কোন সময় বাইরেছো?
কেউ দুঃখ বলতে কিছু আছে কি না সে কিছুই বোঝে না।
দুপুরে। দুপুরে কি বাসায় ভাত খাইছো?
কারো ভাগ্যে আছে দুঃখ, সে কোনো সময় সুখের ছোঁয়া পায় না।
না খাই বেরোইছো? তোমার মা তো তোমার জন্য, তুমি যাও। এত কঠিন একটা অবস্থা, ঠিক আছে, হ্যাঁ যাও। যাক যাক যাক। আজকে এটা সকালের পর থেকে, দুপুরের পর থেকে এই ছেলেটা এখানে, এটা হচ্ছে নন্দীপাড়া, নন্দীপাড়া ত্রিমোহনী ব্রিজ, খিলগাঁওর এখানে। তো এখানে সকাল থেকে ছিল। তো এখন ওর বাসা ও চেনে না, কিন্তু তারপরও ও বলতেছে এদিকে এদিকে, এটা ওটা করেও আসলে সঠিক ও বাসাটা চেনে কিনা আসলে ওর পিছনে, এই জন্য আমরা ছুটছি। দেখবো আসলে ও বাসায় ঠিক আছে, ঠিকভাবে যায় কিনা, কই যায় দেখি।
কাছে গিয়ে জিজ্ঞেস করলাম পরিচয়। পরিচয়ের ভিতরে তার শুধু জানা আছে মা বাবার নাম আর তার নাম, বাসা কোথায় তিনি বলতে পারছে না। কিন্তু আজব শহর একটা ঢাকা শহর, এখানে কেউ ঠিকানা যদি থাকেও তারপরও খুঁজে পাওয়াটা অনেক কষ্ট। আর মা বাবার নাম আর নিজের নামের পরিচয় দিয়ে তার থাকার স্থানটা খুঁজে পাওয়াটা অনেকটাই কঠিন। আসলে যারা শহরমুখী বা শহরে থাকে এরা এই ব্যাপারটা খুবই ভালো করে বোঝে।
যাও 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 যাও, কোন দিকে
তারপরও কি করার আছে, অনেক চেষ্টা করে বিভিন্ন কৌশল অবলম্বন করলাম, যদি কোনো ক্লু পাই তাকে তার বাসায় পৌঁছে দেব।
কোন দিকে যাও,
তো ইতিমধ্যে ওর সাথে কথা বলতেই আশেপাশে আরও অনেক লোক জড়ো হলো। সবার কথা, কোথায় বাড়ি, কোথায় কি, কি করো, তোমার নাম কি, মোবাইল নাম্বার আছে কি না, নানান প্রশ্ন, কিছুই বলতে পারছি না।
দেখি ও কোথায় যায় আসলে, ওর বাসা কোথায়।
ভাবছি ঢাকার শহর, এই ছেলেটা আবার কোথায় যাবে, হয়তো বা কোনো খারাপ মানুষের হাতে পড়লে বা রাস্তা পারাপার হওয়ার সময়
গাড়ি আসে, পাশে যাও, পাশে যাও, গাড়ি আসছে, পাশে যাও।
গাড়িতে কোনো প্রবলেম হতে পারে। অনেক বিপদ আসলে, পদে পদে বিপদ শহরে। এই বিপদকে অতিক্রম করেই আসলে মানুষের জনজীবনটাকে সবাই ভালোভাবে চালাতে চায়। যাই হোক, ওকে জিজ্ঞেস করলাম, ও কিছুই বলতে পারলো না।
তুমি কি ব্রিজ পার হয়ে আইছো? ব্রিজ পার হয়ে আইছিলা তো? হ্যাঁ,
তার নাম আরিয়ান, এটা সে বলল। যাই হোক, ওর সাথে কথা বললাম, ওর নাম জিজ্ঞেস করলাম, পরিচয় জিজ্ঞেস করে।
কোন মেলা? মেলার এখান থেকে যেতে পারবা?
হ্যাঁ যাও।
কথা বলার পর পরই ও বলল যে আমি বাসায় যাব।
হ্যাঁ
তো আমরা ওকে সাথে নিয়ে যাওয়ার চেষ্টা করলে ও আসলে আমাদের সাথে আসে না, ওখানে বসে বসে কান্না করছিল।
ওদিকে এদিক দিয়া ও কি আসলে মেলার দিকে যাবে? হ্যাঁ
পরবর্তীতে আমার সাথে আর একটা ভাই ছিল, উনি আসলো। আসার পরে ওকে বাইকে নিয়ে আমরা রওনা দিলাম। বিভিন্ন গলিতে বিভিন্ন জায়গায় জায়গায় ওকে নিয়ে গেলাম যে ও আসলে ওর গলিতে বা ওর বাসার এরিয়াটা চিনতে পারে কিনা।
মেলা কই? ওই যে মেলা, এই যে ওই যে মেলা, দেখ ওই মেলা, ওই মেলা, ওই মেলা।
অনেক ঘোরাঘুরি, কিছুই বলতে পারছে না।
এই কে আপনি চেনেন?
পরবর্তীতে আমাদের যেটা সন্দেহ হয় যে এদিক থেকে আসতে পারে।
আরে চেনেন? আরে চেনেন আপনি?
তো আমার সাথে যে ভাইটা ছিল উনি আসলে এটা নিয়ে বলছিল, ভাই এখন কি করব, আমারও তো অফিস আছে।
যান ও মেলার ওই জায়গায় যান আগে, তারপর দেখতেছি।
বললাম যে ভাই আর একটু চেষ্টা করে দেখি, তারপর একটা ব্যবস্থা করব। তো উনি আমার সাথে সাথে আমরা তিনজনে একটা বাইকে করে ঘুরছিলাম।
মেলার ওই জায়গায় তার বাসা কোন দিকে?
অনেক ঘোরাঘুরির পরে একটা পার্কটা হচ্ছে ত্রিমোহনী ব্রিজের পাশেই।
এই যে মেলা, এখান থেকে বাসা কই, কোন দিকে?
ওটা একটা পার্ক না, ওখানে বিকেল হলে হয়তো বা একটা নাগরদোলা আছে ত্রিমোহনীর ব্রিজের পাশেই।
এই জায়গাতে চেনো?
ওটা কিছুদিন হয় এটা উঠছে।
হ্যাঁ চেনো? বামে বামে এদিকে
ওখানে আসার সাথে সাথেই ওই পার্কটার ওখানে আসার সাথে সাথেই ও দুইটা ট্র্যাক দেখে বললো, এই ট্র্যাক দুটার এখান থেকে আমি বাসায় ওদিকে গিয়েছি।
তোর বাসা কই? তোর বাসায় যাবো তো, চলো। বাসা কই চলো।
তখন আমরা একটু শিওর হলাম যে এখান থেকে হয়তো আশেপাশে।
তোর বাসা খুঁজতে আমি ভিডিও করে রাখি দিই, বুঝলেন না?
অন্য একটা গলিতে ঢুকলাম। সামনে যেই সব মানুষগুলোই ছিল প্রত্যেককে জিজ্ঞেস করলাম যে এই ছেলেটিকে চিনেন কিনা।
দৌড় দাও, দৌড় দাও, যাও বাবু।
অনেক ঘোরাঘুরি করলাম, সবাই বলল যে না, আমরা ওকে দেখি না, ওকে চিনি না। বাচ্চাদের জিজ্ঞেস করলাম, বাচ্চারা একই উত্তর দিল যে না, আমরা চিনি না।
এই আস্তে হাঁটো,
তারপরও অচেনা পথে সঠিক গন্তব্যে পৌঁছানোর জন্য আসলে আমাদেরও খারাপ লাগছিল যে আসলে আমরা কি করবো এখন।
যাও যাও হাঁটো। এবার চেনো বাসা? চেনছো এবার?
যাই হোক, আরও ঘোরাঘুরি।
হ্যাঁ এবার চেনছো বাসা?
তারপর আমার সাথে যে বাইকটা ছিলাম বললাম ভাই আর একটু দেখি, তারপর কি করা যায় দেখি।
কই বাসা?
তো আমরা আসলে
হ্যাঁ আচ্ছা এদিকে আসো, তাড়াতাড়ি আসো।
তার গন্তব্য জানি না, তারপরও ছুটছিলাম সঠিক গন্তব্যের পরিচয়।
কই আসো, চলো।
তো হঠাৎ করে সামনে একটা ছেলে
হ্যাঁ ভাই আসেন আসেন, হ্যাঁ এসে আসেন।
যাচ্ছিল, ছোট ছিল ছেলেটাও।
ও হারাই গেছে, ও গেছে অন্য এলাকা, আরে লই যে আমরা এই যে 13 নদী
তখন আমাদের সাথে আরিয়ান, ও বলল যে আমি ওই ছেলেটাকে চিনি। তখন ডাক দিলাম যে তুমি এই আরিয়ানকে চেনো? বললো হ্যাঁ চিনি। বাসা কোথায়? বলল বাসা সামনে।
কে আছে ডাক, দরজা খোলো।
পরে ওকে নিয়ে ওর বাসার ওখানে গেলাম।
সাইড দাও।
পরে জানতে পারলাম যে আসলে ওর মা বাসায় কাজ করে, আর ওর একটা আন্টি আছে, উনি গার্মেন্টসে চাকরি করে, বাবা নাই।
ও একা থাকে?
কিন্তু তখন দেখতে পেলাম আসলে ওর কোমরের সাথে একটা দড়িতে বাসার ঘরের একটা চাবি বাঁধা।
কে ঘরের চাবি আছে তোর লাগে?
ওই বাসায় গিয়ে কাউকে পাইনি, বাসায় তালা মারা।
খোলো,
তখন বললাম যে তুমি যে বাসায় আসছো, তাহলে তুমি ঢুকবা কীভাবে বাসায়?
ঘরের চাবিও আছে। তালা মার। কে কে থাকে তোমার এনে?
তখন ও কোমর থেকে একটা চাবি বের করলো এবং
আর লোকজন আছে এখানে? কই
চাবির তালাটাও একটা উপরে ছিল যে ও চাবিটা দিয়ে খুলতে পারছিল না।
একজন লাগবে, একজন ডাকদেন তো।
পরে কিছু ছেলে ওকে জাগাইয়া তারপর কোমরটা তালার কাছে নিয়ে তারপর তালাটা খুলছিল।
এই ছেলের আমি 3-4 ঘন্টা যাবত ঘুরতেছি, বাসা চেনে না, গেছে সেই তিরমণি পাড়ায় ও দিকে।
তো আশেপাশে যারা ছিল তাদেরকে ঘটনা বললাম, বলার পরে তারা অনেক দুঃখ প্রকাশ করলো, ধন্যবাদ দিল।
হ্যাঁ, তারপর মনে করেন বাইক নিয়ে আমার সাথে আরেকজন আছে, 1-1.5 ঘন্টা 2 ঘন্টা ঘুরছি, ঘোরার পরে বিরক্ত হয়ে গেছে লাস্ট পর্যন্ত। ভাবছিলাম ওকে থানায় দিয়ে আসবো না অন্য কোথাও দিয়ে আসবো।
কিন্তু বড় কথা হচ্ছে, এভাবেই কিন্তু শহরে অলিতে গলিতে আনাচে কানাচে বিভিন্ন রকমের বিভিন্ন বয়সী বড় ছোট বাচ্চারাই না শুধু, বিভিন্ন লোক এরকম হারিয়ে যায় ঢাকা শহরে।
তো লাস্ট পর্যন্ত ওর সাথে দেখা হয়েছে। ওর সাথে দেখা হওয়ার পরে ও বলতেছে আমি ওরে চিনি আর কি। ঠিক আছে, আর এই তোমার কাছে চাবি খোলো। আসার পর ওর গার্ডিয়ান কে আছে একটু ডাকবেন?
হয়তোবা তাদের কোনো দিন আর খুঁজে পাওয়া যায় না।
হাঁটো, যাও বাসা যাও ভাই আপনার
সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাই নিরাপদে থাকবেন। প্রত্যেকের বাচ্চা ছেলে মেয়ে যারা স্কুলে পড়ে, বিশেষ করে ওদের প্রতি বেশি খেয়াল রাখবেন।
দৌড় দাও, দৌড় দাও, যাও বাবু।
যদি পারেন সাথে করে নিয়ে স্কুলে যাবেন এবং স্কুল থেকে আপনার দায়িত্বে আবার বাসায় নিয়ে আসবেন। আসসালামু আলাইকুম।